ভিউয়ার্স, এই যে আমাদের জাকির ভাইয়ের একটি হিট, মাশাআল্লাহ দারুণ সাইজের কাতল, মাশাআল্লাহ মাশাআল্লাহ দারুণ সাইজের কাতল, ওফ দারুণ, প্রায় আধা কেজি হবে, খুব সুন্দর সাইজ। তো আমরা চেষ্টা করতেছি মাছ ধরার জন্য, ইনশাল্লাহ আমরা মাছ পেলে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka Fish Vlog channel. তো ভিউয়ার্স, আজকে আমরা একটা ছোট্ট একটা পুকুরে আসছি, এটা হচ্ছে মাওতাইল। তো এখানে আমরা আজকে ফিশিং করব। আমাদের সরঞ্জাম রেডি হচ্ছে। তো ভুসি মিলাইলাম চার করার জন্য। আরও আছে আমাদের কাছে ফিট, মুরগির ফিট। এই যে আমাদের ছিপ রেডি হচ্ছে। ওই যে দেখেন মাছের ওয়াশ, খুব ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে মাছের ওয়াশগুলো। এই যে মাছের ওয়াশ দেখেন, মাছের ওয়াশগুলো খুব সুন্দরভাবে দেখা যায়, মাছের অভাব নাই। এখন বাকিটা আল্লাহ জানে যে আমাদের রিজিকে কি আছে। তো আমরা ইনশাল্লাহ আপনাদেরকে হিট দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকবেন। আমরা এখন ছিপ ছুপ ফিটিং করে টোপ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমরা বসে আছি, মাছ পয়েন্টটা ভাঙতাছে কিন্তু মাছ টোপ নেয় না, অনেকভাবে চেষ্টা করছি। তো ওই যে ওই পারে শিকারি বসছে আরো একজন, আমার ডাইনে আছে আরো একজন। এই যে বলটম ফালানো, তো তিনটা মাছ পেয়েছি, একটা কাতল, এই চারটা মাছ পেয়েছি, একটা পাঙ্গাস, দুইটা কাতল আর একটা নলা। তো আমরা মোটামুটি রেজাল্ট করে ফেলছি অবশ্য। কাতল দুইটা এক কেজির মতো হবে, আর পাঙ্গাসটা মোটামুটি ভালো সাইজের, প্রায় দুই আড়াই কেজি হবে, আর নলাটা হবে একশো গ্রামের মতো। তো যাই হোক, আমাদের রেজাল্ট মোটামুটি কোনোরকম আশারূপ নয়, তবুও আমরা আলহামদুলিল্লাহ মাছ টোপ না নিলে কিছু করার নেই। তো দেখি আপনাদেরকে আরো কোনো হিট দেখাতে পারি কিনা। আমাদের সাথে থাকবেন, সবসময় থাকবেন, আমাদের ভিডিওটাকে সবসময় ফলো করবেন। এবং যারা আপনারা যারা আছেন যে আমাদের ভিডিও দেখে মাছ ধরতে যান, তাদেরকে অনুরোধ করব আপনারা কেউই আমাদের ভিডিও দেখে মাছ ধরতে যাবেন না। আপনারা দেখছেন কত বড় একটা পাঙ্গাস মাছ ওয়াশ করছে, বিশাল পাঙ্গাস, কিন্তু টোপ নিচ্ছে না। এই যে বল্টম দিয়ে রাখছি, দেখেন পাঙ্গাসের জন্য বল্টম দিয়ে রাখছি, টোপ নেয় না। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আর রোজার মাসে আমাদের ভিডিও দেওয়া সম্ভব না, তাই আপনাদের কাছে অনুরোধ করব আপনারা আমাদের ভিডিও দেখে মাছ ধরতে যাবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, এই যে আমাদের জাকির ভাইয়ের একটি হিট, মাশাআল্লাহ দারুণ সাইজের কাতল, মাশাআল্লাহ মাশাআল্লাহ দারুণ সাইজের কাতল, ওফ দারুণ, প্রায় আধা কেজি হবে, খুব সুন্দর সাইজ। তো আমরা চেষ্টা করতেছি মাছ ধরার জন্য, ইনশাল্লাহ আমরা মাছ পেলে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমাদের মাছগুলো দেখাই আপনাদেরকে, আমরা কয়টা মাছ পেয়েছি। এই দেখেন, এই যে আমাদের মাছ, পাঙ্গাসটা বিগ সাইজ পাঙ্গাস বিশাল। এই যে কাতল, এই যে কাতল, দুইটা কাতল হইছে আর একটা নলা। যাই হোক, পরিশেষে বলবো মাছ আমাদের টিকিটের টাকা উসুল হয়ে গেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।